ব্লক থ্রি পিস যারা চাচ্ছেন তারা এই ভিডিও পুরোটা দেখবেন। আজকের ভিডিওতে অনেক সুন্দর সুন্দর ব্লকের থ্রি পিস দেখাবো, দাম শুনলে অবাক হয়ে যাবেন। বছর শেষে তাদের দোকানে হচ্ছে বিভিন্ন রকম ডিসকাউন্টেড অফার চলছে, যে সব থেকে তাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমি আছি মেসেজ Billal Enterprise থেকে। এখানে তিনটা ফোন নাম্বার আছে, তিনটা নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন অনলাইনে অর্ডারের জন্য। চলেন আপনাদেরকে দেখাই, যারা বিজনেস পারপাস নিতে চাচ্ছেন তারা হচ্ছে কথা বলে নেবেন, কারণ এখানে কিন্তু মেইনলি এটা পুরোটাই হচ্ছে পাইকারি একটা দোকান, ঠিক আছে? তার মধ্যে থেকে আমি আপনাদেরকে খুচরা প্রাইসের কিছু দেখাচ্ছি। এগুলো থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে, অল ওভার ব্লক। এগুলো কিন্তু স্ক্রিন প্রিন্ট না, অনেকে স্ক্রিন প্রিন্ট মনে করে কিন্তু যে ব্লক মনে করে কিন্তু স্ক্রিন প্রিন্ট নিয়ে ফেলেন। এটা দেখেন, এটা অনেক বেশি সুন্দর বিশাল সাইজের নামাজি একটা পাঁচ হাতের ওড়না দেওয়া হয়েছে। আর ওড়নার মধ্যে হচ্ছে এরকম করে বর্ডার করে তারপর হচ্ছে যে টার্সেলগুলো দেওয়া হয়েছে। এগুলো অনেক উন্নত মানের ব্লকের মধ্যে করা হয়েছে। জানতে চাচ্ছেন তার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ভিডিওর স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিওতে আমি ডিফারেন্ট ডিফারেন্ট অনেকগুলো কালার দেখাবো, যার যেটা ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। একদম দ্রুত অর্ডার করতে হবে, কারণ এই কালেকশনগুলো কিন্তু একবার হচ্ছে আবার ফেরত আসতে কিন্তু অনেকটা সময় লেগে যায়। সো একটু দ্রুত করবেন না, যারা পাইকারি নেবেন তারা আরেকটু দ্রুত যোগাযোগ করবেন। সুন্দর। আর এগুলোর দাম থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। এটা শুধু হচ্ছে আজকে ভিডিওর জন্য, আপনারা যারা নেবেন অবশ্যই মেনশন করবেন যে চ্যানেলের ভিডিও দেখে কল করেছেন। আর সারা বাংলাদেশ থেকে আপনি হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন, দোকানে আসলেও সেম প্রাইসে থাকবে। এই দেখেন, এটারও কিন্তু হাতার কাপড়টা বাইশ ইঞ্চি দেওয়া আছে এবং হচ্ছে প্যান্টের কাপড়টা আলাদা করে দিয়ে দেওয়া হয়েছে। এইটা হচ্ছে ওড়নাটা, সুন্দর, প্রত্যেকটা ড্রেসের ওড়নাই কিন্তু সুন্দর। তো নেক্সট কালার হচ্ছে এটা। এই কালারগুলো কিন্তু অনেক বেশি সুন্দর লাগে, সো আপনারা কিন্তু এই কালারগুলোর মধ্যেও ট্রাই করতে পারেন। আর এইটা তো হচ্ছে অনেক ফেমাস একটা কালার কম্বিনেশন, সবাই জানেন যে একদম মেজেন্ডার সাথে অলিভ কালার, ডার্ক অলিভ কালারের কম্বিনেশনটাই দেখেন, ওড়নাটা দেখেন, পুরোটা ওড়নার মধ্যে কাজ করা, প্লাস হচ্ছে এই যে এই পর্যন্ত হচ্ছে আপনার সুন্দর করে কাজ করে টার্সেল বসিয়ে দেওয়া হয়েছে। পার্পেলের মধ্যে আমরা দুইটা কালার দেখালাম, দুইটা ডিজাইনই কিন্তু একদম আলাদা। তো যার যেটা ভালো লাগে সেটা কিন্তু নিয়ে নিতে পারবেন। আর এটা হচ্ছে প্যান্ট আর হাতার কাপড়। এই যে ওড়নাটা দেখেন, একদম হালকা প্রিন্টের মধ্যে, যাদের ছোট প্রিন্ট পছন্দ, সাইডে এটা কিন্তু একদম পাড়ের মতো করে দেওয়া হয়েছে, এটা কিন্তু একটা ডিজাইন হয়েছে, তো সুন্দর এই ওড়নাটা, ভালো লাগতেছে। অ্যান্ড যারা একদম লাইট কালার পছন্দ করেন, যে একদম হালকা কালারের মধ্যে নিতে চাচ্ছেন, তারা এটা নিতে পারেন, একদম লাইট কালারের মধ্যে, এটাও খুব সুন্দর। সাথে হচ্ছে এই ওড়নাটা পাচ্ছেন, ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর করে এই যে নিচে দেখেন টার্সেল করা হয়েছে, কালারফুল টার্সেল দেওয়া হয়েছে। আর এরপর যে কালারটা দেখাবো এটা অনেক আনকমন একটা কালার, আর এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির কটন ফেব্রিক্সের মধ্যে করা হয়েছে, অরিজিনাল, একদম কোনো রকম মিক্স নাই, প্রিমিয়াম যে কটনগুলো আছে সেই কটনগুলোতে করা হয়েছে। এই হচ্ছে ওড়নার কম্বিনেশনটা, একদম আনকমন না বলেন, এত সুন্দর এগুলো, মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। ফিরোজা কালারটা দেখাচ্ছি, যাদের ভাল লাগবে তারা স্ক্রিনশট দিয়ে যেটাই ভাল লাগবে নিতে পারবেন। আর যদি বিজনেসের পারপাসে নিতে চান ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। এটার সাথে পেস্ট কালারের কম্বিনেশন, ওটা হচ্ছে হাতার কাপড়টা।
আর এই যে ওড়নাটা, পেস্টের মধ্যে ওড়নাটা, এটাও সুন্দর। হ্যাঁ, এটা ভালো লাগছে। এবার একদম টুকটুকে লাল রঙের দেখাবো, রেডের সাথে ব্ল্যাক কম্বিনেশন। মাত্র সাতশো পঞ্চাশ টাকা হলেই আপনারা এই সুন্দর সুন্দর ব্লকের থ্রি পিসগুলো নিতে পারবেন। এটার সাথে ব্ল্যাকের কম্বিনেশন, ওড়নাটা অনেক সুন্দর এটার। এই হচ্ছে ওড়না, দেখেন কি বিশাল এক একটা ওড়না। আর যারা নামাজি ওড়না চান যে আমি একটা বড় সাইজের সুন্দর নামাজি ওড়না চাচ্ছি, তারা হচ্ছে এগুলো নিতে পারেন। এগুলো দেখতেও কিন্তু অনেক স্ট্যান্ডার্ড লাগে, আপনি যে কোনোখানে এগুলো পরে যেতে পারবেন। এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর সবগুলোর প্যান্টের কাপড়ই কিন্তু প্রিন্ট করা আছে। আজকে আমি Billal Enterprise থেকে তিনটা ফোন নাম্বার আছে, যে কোনো নাম্বারে যোগাযোগ করবেন। আর দোকানের অ্যাড্রেসটা আমি বুঝিয়ে দিচ্ছি, এটা সুবাস্তু অ্যারোমার পাশের গলিতে আপনাদেরকে চলে আসতে হবে। বিশাল শোরুম, এখানে sari, three piece, lehenga, bedsheet সব কিছু আপনারা পাবেন। তাদের এখান থেকে অনেক কম দামে, মাত্র পাঁচশো টাকা থেকে শাল দেখিয়ে দেখিয়েছি। আপনারা একটু চ্যানেলে চলে যাবেন, সেখানে হচ্ছে আপনারা এই ভিডিওটা পাবেন, শলের ভিডিওটা। এই দেখেন এটা কালার কম্বিনেশনটা কি সুন্দর। এরপর এই কালারটা দেখেন, একদম লাইট, একদম সুরমা কালারটা। যারা সুরমাটা পছন্দ করেন তারা এটা দেখতে পারেন। রেড সুরমার একটা সুন্দর কম্বিনেশন এসেছে এটা।
যাই অল্প করে জিনিস।
এই যে দেখেন, খুব সুন্দর এটা। ভিডিও শেষের দিকে চলে আসছি। অর্ডারের নিয়মটা আপনাদেরকে আরেকবার বুঝিয়ে দিই। যারা নিতে চাচ্ছেন তারা ভিডিওর ওপরে দেখেন ফোন নাম্বার দেওয়া আছে, তিনটা নাম্বারে আপনারা যে কোনো নাম্বারে কল করতে পারেন। তাদের নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপও আছে, ভাইবারও আছে। আপনারা কল করলে সরাসরি তাদেরকে স্ক্রিনশট দিয়ে অর্ডার দিতে পারবেন। আর যদি দোকানে আসতে চান, সুবাস্তু অ্যারোমার হচ্ছে ঠিক পাশে আপনাদেরকে চলে আসতে হবে, গ্রিন স্বর্ণিকার সাথে যে গলিটা, এই গলির মধ্যে তাদের দোকানটা আপনারা পেয়ে যাবেন। সোজা আসলে এটা হচ্ছে পেস্ট কালারটা, এটার সাথে কম্বিনেশন হচ্ছে মিষ্টি কালারের, খুব সুন্দর একটা কম্বিনেশন। আর সেম ভাবে এটারও ঝালর দেওয়া আছে। আজকের ভিডিওতে যাই দেখিয়েছি সবই ছিল মাত্র সাতশো পঞ্চাশ করে। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। হোলসেলের ক্ষেত্রে আরো অনেক অনেক কালেকশন আছে, ভাইয়ারা দেখিয়ে দিবে। তো চলে আসবেন আপনারা Billal Enterprise, এখানে ফোন নাম্বার দেওয়া আছে, অনলাইনে কিনতে যোগাযোগ করবেন। আল্লাহ হাফিজ।